চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজকে এখন অভিনয় খুব একটা দেখা যায় না। তবে মাঝে মধ্যেই সিনেমা সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে মন্তব্য করতে দেখা যায় তাকে। পর্দায় তাকে দর্শকেরা নিয়মিত দেখতে না পেলেও প্রায় সোশ্যাল মিডিয়ায় চর্চায় থাকেন তিনি। মূলত তার অভিনীত সিনেমার পুরনো সংলাপ ও ছবি ভিডিও নিয়েই আলোচনায় থাকেন এই অভিনেতা। ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ কেরিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। অনেকদিন ধরেই তিনি সিনেমা থেকে দূরে আছেন, তবে পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন সময় ভাইরাল হয় এই অভিনেতার ভিডিও ক্লিপ। এই তো গেল বছর মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার পর থেকেই বেশ কয়েকদিন উপদেষ্টা নিয়ে নানা রকম কথা হয়েছে। এক আইনজীবী ফারুকী ও শেখ বশিরকে পদ থেকে সরিয়ে নিজেকে সেই পদে চান এই মর্মে একটি আইনি নোটিশও পাঠিয়েছিলেন। এর মধ্যে রম্য বিষয়ক অনলাইন সাময়িকী ইয়ার্কি বেশ কিছু কার্ড প্রকাশ করেছিল, যেখানে মজা করেই উল্লেখ করা হয়েছিল আর কোন কোন বিষয়ক উপদেষ্টা করা যেতে পারে। সেখানেই ঢাকায় চলচ্চিত্রের অভিনেতা বাপ্পারাজকে ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা উল্লেখ করে একটি কার্ড বানানো হয়। সম্প্রতি আবারও নতুন করে ভাইরাল হয়েছেন বাপ্পারাজ। তার অভিনীত সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করে সবাই মজেছেন বাপ্পারাজের হেনায়। চাচা হেনা কোথায়, এই সংলাপে সয়লাভ সোশ্যাল মিডিয়া। 1993 সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার হেনার একটি দৃশ্য নতুন করে ভাইরাল হয়েছে। এতে তার সঙ্গে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা শাবনাজ। সিনেমাটিতে প্রেমিক বকুলের চরিত্রে অভিনয় করেছিলেন বাপ্পারাজ, আর প্রেমিকা হেনার চরিত্রে দেখা গিয়েছিল শাবনাজকে। বাপ্পারাজ ও শাবনাজ অভিনীত সেই প্রেমের সমাধি সিনেমার একটি সংলাপই নতুন করে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। স্ক্রলিং করলেই চোখে পড়ছে চাচা হেনা কোথায় এই সংলাপ। সিনেমার একটি দৃশ্যে দেখা যায় নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে প্রেমিকা হেনার খোঁজে তার বাড়িতে যান। এ সময় হেনার বাড়ি ঘর বিয়ের সাজে সাজানো দেখতে পান প্রেমিক বকুল। তখন হেনার বাবাকে বকুল জিজ্ঞেস করেন, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। তখন বকুল বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। তারপরই বাঁচতে থাকে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটি। এদিকে বাপ্পারাজ শাবনাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমার পুরনো সংলাপ হঠাৎ ভাইরাল হওয়ার বিষয়টি নজর এড়ায়নি এই দুই তারকার।
দুজনই যদিও এখন অভিনয়ে অনিয়মিত, তবে পুরনো কাজ নতুন করে ভাইরাল হওয়ার ব্যাপারে অভিনেত্রী শাবনাজ শনিবার ১ ফেব্রুয়ারি সংবাদ মাধ্যমকে জানান, এই ভিডিও ক্লিপ নিয়ে বেশ হাসাহাসি করেছেন তারা। ফেসবুক ব্যবহারের সময়টি নজরে আসার পর তারা একে অপরকে পাঠিয়েছেনও। শাবনাজ বলেন, বিষয়টি নিয়ে আমি ও বাপ্পারাজ ভাই দুজন মজা পাচ্ছি, ভালো লাগছে এই কারণে যে মানুষ সিনেমাটির কথা ফের মনে করছে। নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা সংযোগ করতে পারছেন তারা। এ সময় বেশ প্রশংসিত হয়েছে সিনেমাটি, ফের এখনও প্রশংসিত হচ্ছে, যা একজন অভিনয় শিল্পী হিসেবে বড় পাওয়া। এই অভিনেত্রী আরও বলেন, সিনেমাটি মুক্তির পর দর্শকরা তা দেখে, তখন হয়তো সেটি হিট হয় বা আলোচিত হয়, তারপর মানুষ তা ভুলে যায়। কেননা এত বছরে কত সিনেমা মুক্তি পেয়েছে, কত নতুন নতুন গল্প এসেছে, সবই নতুন। এরই মধ্যে ২৯ বছর আগের এই সিনেমার কথা সবার ভুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে পুরো গল্প নিয়ে, পুরনো সংলাপ নিয়ে ফের চর্চা হচ্ছে। বিষয়টি সত্যি ভালো লাগছে। ১৯৯৬ সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি ওই সময় ব্যাপক সাড়া ফেলে দর্শক মহলে। সেই সঙ্গে জনপ্রিয়তা অর্জন করেন চিত্রনায়ক বাপ্পারাজ ও চিত্রনায়িকা শাবনাজ। এছাড়া অন্যান্য চরিত্রে আরও অভিনয় করেছিলেন অমিত হাসান, এটিএম শামসুজ্জামান, আনোয়ার হোসেন, গাঙ্গুয়া ও দিলদার। আবু হায়াত শুভর প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।